আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো গিয়া সেই হাসিনা, স্বৈরাচার হাসিনা, স্বৈরাচারী। এই রোডে আগে কোনো লোকজন চলতো না, চলার কোনো স্কোপও ছিল না। এই রোডে প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশের গার্ড ছিল। আর এই রোডটা কখনোই সাধারণ জনগণকে হেঁটে দিত না। আর এই রোডটা দেখতেছেন, এই যে গাড়ি চলতেছে, এই যে গাড়ি চলতেছে, এই গাড়ি কখনো এই রোডে চলতে দিত না। ওই একটা রোড দিয়ে গাড়ি চলতে দিত, ওই ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের ওইখান দিয়েই শুধু গাড়ি চলতো, এইখান থেকে কোনো গাড়িই চলতো না। দেখেন, এই যে আপনাদের দেখাই ওর কী অবস্থা। এই হলো হাসিনার গণভবন। দেখেন বর্তমান পরিস্থিতি কী অবস্থা, দেখেন হাসিনার গণভবনের অবস্থা দেখেন। যেখানে মানুষ হাঁটতে দিত না, মানুষের চলাচল করতে দিত না, সেখানে আজকে দেখেন ময়লা আবর্জনা পড়ে আছে, গাছ টাছ পড়ে আছে, অযত্নে অবহেলায় পড়ে আছে। দেখেন কি অবস্থা। এই যে হলো হাসিনার এখানে যাওয়ার যে গেট ছিল, এই যে ওর গণভবন, সবাই বুঝতে পারছেন। এই যে গণভবনের গেট। যুগে যুগে কোনো শাসন, স্বৈরাচারী শাসন টিকতে পারে নাই, এটা আরেকবার প্রমাণ করে গেল। এই যে দেখেন কি অবস্থা, কোনো গার্ড নাই, কিচ্ছু নাই, সব দেওয়াল টাল ভেঙে ফেলছে। এই হলো অবস্থা হাসিনার, প্রত্যেকটা দেওয়াল ভেঙে ফেলছে। ভেঙে হয়তো আপনারা দেখেছিলেন যে মানুষ, জনগণ স্রোতের মতো ঢুকছে ভিতরে। মানুষ এখন খুব স্বাচ্ছন্দ্য নিয়ে হাঁটা চলা করতে পারে এই রোডটা দিয়ে। এই যে দেওয়াল, প্রত্যেকটা দেওয়ালই ভাঙা। এই দেওয়াল টাওয়াল ভেঙে অবস্থা একাকার। এখন মানুষ স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত সবার যে কোনো স্বৈরা শাসক বেশি দিন টিকতে পারে না পৃথিবীতে। এই এটা হলো সংসদ ভবনের রাস্তা। দেখেন প্রত্যেকটা দেওয়াল ভাঙা, প্রত্যেকটা দেওয়ালে ভাঙা। এই যে ভিতরে শুনশান অবস্থা, ভিতরে সব জঙ্গল হয়ে গেছে, কোনো মানুষজন নাই। এই দেখেন ভিতরে পুরো জঙ্গল হয়ে গেছে, কোনো জঙ্গল হয়ে গেছে। এই দেওয়ালটা ভেঙে ফেলছে, এই যে কাঁটা তারের বেড়া দিয়ে দিচ্ছে যেন কোনো লোকজন ঢুকতে না পারে। ভিতরে খুব খারাপ অবস্থা এখন, পুরো জঙ্গলের মতো হয়ে আছে। এই হলো অবস্থা, ভিতরে জঙ্গল হয়ে আছে, গাছ গাছালিতে ভরে গেছে, আগের মতো যত্ন নাই, অবহেলায় পড়ে আছে পুরা শেখ হাসিনার বাসভবনটা।
এটা আরেকটা গেট। এই গেটের এখান দিয়ে আগে যাতায়াত ছিল, এখন দেখেন কি অবস্থা। কুত্তা শুয়ে আছে, হাসিনার কুত্তা। এই যে, এই ছিল এই অবস্থা গেটের। কিছু কিছু আনসার ব্যাটালিয়ন বাইরে আছে, ওনারা আছে যাতে কেউ এই ভিতরের কোনো কিছু আর নষ্ট করতে না পারে, যেহেতু এটা জাদুঘর হিসাবে বানাবে। তো আপনাদের ভিতরের একটা পরিবেশ দেখাচ্ছি, একটু দেখেন। এটা ভিতরের অবস্থা, সব কিছু ভেঙে চুরমার করে দিছে। মানে এটা থেকে প্রমাণ করে বারবার যে কোনো স্বৈরাশাসক বেশি দিন পৃথিবীতে লাস্টিং করতে পারে না, টিকতে পারে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।